আর এই দেখুন, দেখতে কি দারুণ লাগছে, খেতে ভীষণই ভালো লাগে। আর এই দেখুন কতটা মচমচে আর খাস্তা হয়েছে, একেবারে মুখরোচক। এইভাবে তৈরি করলে আর মুড়ি চানাচুর খাওয়াই লাগবে না, এতটা ভালো লাগে। খুবই অল্প সময়ের মধ্যে চায়ের সাথে খাওয়ার জন্য ঝটপট তৈরি করে নিতে পারেন। নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো দারুণ একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে আমি আপনাদেরকে খুব সহজভাবে মাত্র পাঁচ মিনিটে সাবুর চিড়ে তৈরি করে দেখাবো। খুবই সহজ তৈরি করা, চায়ের সাথে খেতে দারুণ লাগে। একদিকে চা বসে কিন্তু একদিকে এই সাবু চিড়ে তৈরি করে নিতে পারেন। একবার এভাবে তৈরি করলে চানাচুর মুড়ি খাওয়াই ভুলে যাবেন, এতটা মজার হয় খেতে। তো চলুন আমি খুবই সহজভাবে তৈরি করে দেখাবো, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। আবার প্রথমে কড়াইয়ের মধ্যে আমি মিডিয়াম আঁচে কিছুটা তেল গরম করে নেব। এই সাবু চিড়েগুলো ভাজতে কিন্তু একদমই তেল লাগবে না, তো আমি সামান্য একটু করে তেল একটু মিডিয়াম আঁচে গরম করতে বসিয়ে রেখেছি। এই সাবু চিড়ে ভাজার জন্য আমি এখানে বড়দানার সাবুটা নিয়েছি এক কাপ। এই দেখুন, এটা হচ্ছে বড়দানার সাবু। আর এই সাবু চিড়ে করতে বড়দানার সাবুগুলো দিয়ে কিন্তু বেশি ভালো হয়। তো এখানে আমি মিডিয়াম আঁচে তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এবার যে আমি এখানে সাবুদানাগুলো নিয়েছিলাম, এখান থেকে অল্প অল্প করে দিয়ে আমি তেলের মধ্যে ছেড়ে দেব। তো কিছুটা পরিমাণে ছেড়ে দিয়েছি আর গ্যাসের আঁচটা মিডিয়াম থেকে লোয়ের মাঝামাঝি রেখে দিয়েছি। নেড়ে ছেড়ে ঠিক এক থেকে দেড় মিনিটের জন্য আমি এভাবে ভেজে নেব। তো এই দেখুন, আমি খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। যখন ভাজা হয়ে যাবে তখন দেখবেন এই বাবুলগুলো আর উঠবে না। প্রথমে যখন সাবুদানাগুলো দিচ্ছিলাম তখন কিন্তু অনেকটাই বাবুল উঠছিল, আর এখন দেখুন একেবারে বাবুলটা ওঠা বন্ধ হয়ে গেছে। তার মানে সাবুদানাগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এইবারে ছেঁকে নেব এরকম একটা ছাঁকনার মধ্যে। তো এই দেখুন খুব সুন্দরভাবে তেল থেকে ঝরিয়ে নিয়েছি, আর কত সুন্দর লাগছে দেখুন। নামিয়ে নেব। তো বাদ বাকি সাবুদানাগুলো ঠিক আমি একইভাবে ভেজে নেব। খুবই সহজ, একেবারে অল্প সময়ের মধ্যে কিন্তু তৈরি করে নিতে পারেন। তো এখানেই সাবুদানাগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবারে তেল থেকে তুলে নেব। এই দেখুন কতটা বড় বড় হয়ে গেছে।
দেখুন কি দারুণ লাগছে। তো বন্ধুরা, এখানে আমার সাবুর চিড়েগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবারে আমি এখানে একটা ছাঁকনার মধ্যে নিয়ে নিয়েছি কিছুটা চিনে বাদাম। চিনে বাদাম দিলে খেতে বেশ ভালোই লাগে, তো আমি ছাঁকনার মধ্যে চিনে বাদামটা নিয়ে একটু ভেজে নেব। তো এখানে বাদামগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি কয়েকটা শুকনো লঙ্কা। তো এখানে শুকনো লঙ্কা আর বাদামটাও খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। নিয়েছি এখানে কয়েকটা কারি পাতা, কারি পাতাগুলো দিয়ে দেব। তো সবকিছু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, তেল ঝরিয়ে তুলে নেব। তো এখানে সবগুলো খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। আর এই দেখুন দেখতে কি দারুণ লাগছে, খেতে ভীষণই ভালো লাগে। এবারে হালকা করে একটু ঠান্ডা করে নেব। তো এখানে আমি ভালো করে ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে এইবারে দিয়ে দেব চাট মশলা। তো এক টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি চাট মশলা, আর দিয়ে দেব এক টেবিল চামচ বিট লবণ। দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো এইখানে খুব সুন্দরভাবে আমি মিশিয়ে নিয়েছি মশলাগুলো দিয়ে। আর এই দেখুন কতটা মচমচে হয়েছে, একেবারে মচমচে খাস্তা, খেতে ভীষণ ভালো লাগে। তো এই দেখুন এবারে আমি একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি। আর দেখতেও দেখুন কতটা সুন্দর হয়েছে। এইভাবে একটা এয়ারটাইট কন্টেনারে ভরে রেখে দিতে পারবেন অনেক দিন পর্যন্ত, অনেক দিন পর্যন্ত কিন্তু ঠিক এরকমই মচমচে থাকবে। আর এই দেখুন দেখতে কি দারুণ হয়েছে, ভীষণ ভালো লাগে খেতে। তো বন্ধুরা, আজকে এই সাবুর চিড়ের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল।